জয়া আহসান সম্প্রতি শিল্পী রাজা রবি বর্মার শিল্পকর্মের অনুপ্রেরণায় একটি ফটোশ্যুট করেছেন। শুক্রবার বিশ ডিসেম্বর জয়া আহসান তার ভেরিফাইড ফেসবুক পেজে শাড়ি পরা বেশ কিছু ছবি পোস্ট করেছেন। তা দেখা যায় শাড়ির সঙ্গে মিলিয়ে কারুকার্যময় ব্লাউজ পরেছেন, হাতে চুড়ি, গলায় নেকলেস, নাকের নলকও বিশেষভাবে নজর কেড়েছে। শাড়ি পরার মডার্ন স্টাইল জয়ার আবেদনময়ী লুকে ভিন্ন মাত্রা যোগ করেছে। তার শাড়ি পরার স্টাইল ও ফটোশ্যুট নিয়ে নেটিজেনদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ তার রূপ ও লুকের প্রশংসা করেছেন, কেউ আবার কটাক্ষ করেছেন। ছবির ক্যাপশনে জয়া আহসান জানান, প্রখ্যাত চিত্রকর রাজা রবি বর্মার শিল্পকর্মের প্রেরণায় এই নতুন ফটোশ্যুট করেছেন। পুরনো চিত্রকর্ম এ সময়ের ধাঁচে ফুটিয়ে তুলেছেন তিনি। এত সমালোচনার মধ্যেও ভালোই যাচ্ছে জয়ার সময়, কারণ তার